আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ পঁচিশ জুন দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশিত হয়েছে। আপনারা টাইটেল এবং থাম্বনেইল দেখে নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পেরেছেন। তো মূল ভিডিওতে যাব। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি পূর্বের ভিডিওগুলোতে যে ভিডিওগুলো তৈরি করেছি আপনাদের উদ্দেশ্যে, যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং স্থগিতকৃত পরীক্ষার নতুন রুটিন পাওয়া মাত্রই আপনি আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিব। তো তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে তৈরি করা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে কিছুক্ষণ আগেই দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের চব্বিশ তারিখের স্থগিতকৃত পরীক্ষার নতুন রুটিন প্রকাশিত হয়েছে। তো চলুন এখন আমরা নোটিশটি দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার পরিবর্তিত সময়সূচি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার স্থগিতকৃত চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ সোমবারের পরীক্ষা আগামী এক সাত দুই হাজার চব্বিশ ইং সোমবার নিম্নোক্ত পরিবর্তিত তারিখ ও সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ আপনাদের এই চব্বিশ তারিখের স্থগিতকৃত পরীক্ষাটি কিন্তু পহেলা জুলাই অনুষ্ঠিত হবে সোমবার। এখানে আপনাদের পরীক্ষা শুরু হবে দুপুর একটায়। এখানে পূর্ব ঘোষিত তারিখ ও দিন হচ্ছে চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ সোমবার, পরিবর্তিত তারিখ ও দিন এক সাত দুই হাজার চব্বিশ সোমবার। এখানে গ্রুপ, বিভাগ, বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে। তো এই হচ্ছে আপনাদের পরিবর্তিত সময়সূচি সংক্রান্ত নোটিশটি। আপনারা অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট পেলে, লাইক পেলে আরও ভালো লাগে, কাজ করতে উৎসাহিত হই। তো এই ছিল আপনাদের নোটিশটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।